ফেভারিট মানুষ এবং দল সেগুলোকে ওনারা বিভিন্ন পৃষ্ঠপোষকতা করছেন সরকারি তারা না থাকার পরে সরকারের সমস্ত সুবিধা নিয়ে তারা নির্বাচন এগিয়ে দেশকে করছেন দেশকে ধ্বংসের দিচ্ছেন মানুষ হিংসা দেশ এবং ঘৃণা এবং প্রতিহিংসা এটি এখন বাংলাদেশে একমাত্র রাজনীতির চর্চা বেঁধা হচ্ছে। বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি এমন একটা পর্যায়ে গেছে যেটা বর্ণনার অতীত আমরা কোনো সময় আমাদের জীবদ্দশা কি আগে কোনো সময় শুনিনি যে বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি এই পর্যায়ে নেমেছে কারো কোনো ধরনের কোনো নিশ্চয়তা নেই যান মাল আজ্জত কোনো কিছু নিরাপত্তা নেই এবং মানুষের অসহায়ত্ব দেখে মানে দুঃখ করা ছাড়া কিছুই নেই একমাত্র আল্লাহর উপর ভরসা করে এখানকার মানুষ বেঁচে আছে তো এই অবস্থায় আমি মনে করি যে সরকারের প্রধান দায়িত্বই ছিল মানুষের নিরাপত্তা বিধান করা সেখানে যখন ব্যর্থ হয়েছেন এবং হয়ে যাচ্ছে এবং পুলিশকে সম্পূর্ণ অকার্যকর করে করেছে মনোবল শূন্য একটি পুলিশ গালাউভাবে তাদেরকে পেশি তাদের দোষর তোষ ইত্যাদি আখ্যা দিয়ে নানান মামলা মোকদ্দমা দিয়ে ট্রান্সফার করে বিভিন্নভাবে শাস্তিমূলক ব্যবস্থা নিয়ে এদেরকে মনোবল সম্পূর্ণ ভেঙে দেওয়া হয়েছে এখন পুলিশ নিজেরা বুঝতে পারছে না কোনটা করলে ভালো কোনটা করলে খারাপ তারা চাকরিজীবী মানুষ চাকরি করে খায় তাদেরকে সরকারি অর্ডার অনুযায়ী কাজ করতে হবে যে সরকারি আসল তার নিয়ম অনুযায়ী কাজ করতে হবে তারা সবসময় এত আদর্শ এত বুঝতে পারবে তো এই কথাগুলি চিন্তা না করে তাদেরকে যে কোনোভাবে শাস্তিযোগ্য করা হয়েছে তাদেরকে জেল দেওয়া হচ্ছে বিভিন্নভাবে আসামি করা হচ্ছে হামলার জন্য আর এই জন্য তারা পুলিশ অকার্যকর এবং ওনারা পুলিশকে কার্যকর করার কোনো ব্যবস্থা না করে এখন আবার দেশটাকে একটা আগুনের মুখে ফেলে দিচ্ছে আমরা কেউ এখানে সেফ না ওনাদের এখন উনি যেহেতু ওনারা পারছেন না ওনাদের এখন ছেড়ে দিয়ে যাওয়া উচিত যদি অন্য কেউ পারে ভালো করে তাহলে দেশের মানুষের রক্ষা পায় এবং এই সরকার যে নির্বাচন নির্বাচন করছেন আমি মনে করি এটা একটা সম্পূর্ণভাবে একটা কার্যকর সরকার তাদের কোনো নিয়ন্ত্রণ কোনোখানে নেই এখানে নির্বাচন নামে একটা প্রকৌশল হবে তাদের যেমন সক্ষমতা নেই একইভাবে বলতে হয় তাদের সেরকম ধরনের কোনো নিরপেক্ষতা নেই তারা অলরেডি আমাদেরকে বৈষম্য করছেন বিভিন্নভাবে অন্যায়ভাবে আমাদের মিটিং মিছিল করতে দিচ্ছেন না ইফতার পার্টি পর্যন্ত করতে দিচ্ছেন না এবং বিভিন্নভাবে আমাদেরকে আমাদের পার্টি অফিস জ্বালিয়ে দেওয়া হচ্ছে মানে আমাদের সবখানে আমাদেরকে বাধাগ্রস্ত করা হচ্ছে নতুন নতুন শীর্ষ খবরের জন্য চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অথবা ফলো করুন